আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, অনেকেই প্রশ্ন করতেছেন যে ভারতীয় যে ভিসা রয়েছে সেই ভিসার জন্য যদি আপনি একবার ফাইল জমা দেন এবং সেটা যদি আপনার ভিসা রিজেক্ট হয়, তাহলে সেই ক্ষেত্রে আপনি বারবার আবেদন করলে কোনো প্রবলেম হবে কিনা, অথবা দুইবার তিনবার আবেদন করছেন ভিসা আপনাকে দেয় নাই, এখন আপনি পুনরায় আবার আবেদন করতে চাচ্ছেন কিন্তু আপনি ভয় পাচ্ছেন যে এখন যদি আমি আবেদন করি তাহলে আমার পাসপোর্টকে ব্ল্যাক সিল মেরে দেয় কিনা। এটা শুধু একজন না, অসংখ্য মেসেজ আসছে আমার এখানে এবং আমাকে কয়েকজন কমেন্টেও করেছেন। তো আমি আপনাদেরকে ক্লিয়ার এবং আশ্বস্ত করতে চাই, আপনি যদি ভারতীয় ভিসার জন্য আবেদন করেন, সাপোজ আপনি মেডিকেল ভিসার জন্য আবেদন করছেন, এখন এনিহাও আপনার ভিসাটা হইল না, আপনি পুনরায় আবেদন করবেন, কোনো সমস্যা নেই। আপনি যে ভিসার জন্য আবেদন করেন না কেন কোনো ধরনের প্রবলেম নাই, কিন্তু একটা টেকনিক আপনাকে অবলম্বন করতে হবে। আপনি কথাটা শুনে যে ভিডিওটা থেকে স্কিপ করে চলে গেছেন, হ্যাঁ মনে করেন বাসটা খাইছে। উদাহরণস্বরূপ আমি একটা জিনিস আপনাকে বোঝাই টেকনিক্যালি। আপনি এখন মেডিকেল ভিসার জন্য ফাইল জমা দিয়েছেন, জমা দেওয়ার পরে কিন্তু এই যে পাসপোর্ট আছে, এই পাসপোর্টের পিছনে একটা স্টিকার মারা আছে এবং এখানে লেখা আছে আপনি কত তারিখ ফাইল জমা দিয়েছেন, কত তারিখ আপনি উঠাবেন, এটা কিন্তু এখানে লেখা আছে। এখন আপনি মেডিকেল ভিসার জন্য একবার জমা দিচ্ছেন, ভিসা হয় নাই, এখন আপনার কোনো এজেন্সি বা আপনার নিজে চাচ্ছেন যে এখন ডাবল এন্ট্রি ভিসার জন্য জমা দেবেন। এখন যদি আপনি ডাবল এন্ট্রি ভিসার জন্য ফাইলটি জমা দিতে চান, জমা দেন, তাহলে এই জায়গাটার মধ্যে কিন্তু আরেকটা লাল স্টিকার পড়বে। এটা কিন্তু আপনার হচ্ছে কালো স্টিকার, তখন পড়বে কিন্তু একটা লাল স্টিকার। যখন এটা অফিসার বা যাদের কাছে ফাইলটা যাবে খুঁজে বের করবে আপনার পাসপোর্টটা, তখন দেখবে কি ব্যাপার, এই লোকটা তো দেখা যায় মেডিকেলের জন্য ট্রাই করছে এবং খুবই রিসেন্ট ট্রাই করছে, এখন আবার ডাবল এন্ট্রির জন্য দিচ্ছে, তখন কিন্তু আপনি ফল্টে পড়বেন। সেক্ষেত্রে কিন্তু আপনার পাসপোর্টে ব্যাড ইফেক্ট পড়ার পসিবিলিটি আছে, আর ব্যাড ইফেক্ট না পড়লেও ভিসা রিজেক্ট হবে। সেম সিস্টেম আপনি ডাবল এন্ট্রির জন্য জমা দিচ্ছেন, মনে করেন এখানে একটা লাল স্টিকার আছে ডাবল এন্ট্রি, এটা 19 মেতে ফাইলে জমা দিয়েছিল, ভিসাটা রিজেক্ট হয়েছে। এখন আপনি আবার মেডিকেল ভিসার জন্য আবেদন করতে চাচ্ছেন। এখন যখন আপনি মেডিকেল ভিসার জন্য ফাইলে জমা দিবেন, তখন কিন্তু এখানে আরেকটা পাশাপাশি কালো স্টিকার মেরে দিবে মেডিকেলের জন্য। এখন যখন এটা অফিসারের কাছে যাবে ফাইলটা, তখন দেখবে কি ব্যাপার, এখানে একটা লাল স্টিকার, লাল স্টিকার মানে তো হচ্ছে ডাবল এন্ট্রি ভিসার জন্য। তো ডাবল এন্ট্রি ভিসার স্টিকার লাগানো, উনি তো ডাবল এন্ট্রি ভিসার জন্য ট্রাই করছে, এখন ভিসা হয় নাই বিধায় এখন মেডিকেল ভিসা লাগাইতে আসছে, তাহলে কি আপনাকে ভিসা দিবে? ভিসা কিন্তু দিবে না। এই জন্য ভাই আমি আপনাকে ক্লিয়ার করতে চাই বিষয়টা। আপনি কিছু টেকনিক, আমি যে বিষয়গুলো বললাম এইগুলো আপনি অবলম্বন করে আপনি যতবার খুশি ততবার জমা দেন। এখন অনেকে বলেন যে ভাই আমার ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, পরবর্তীতে এখন আমি আবার ভিসা দিতে গেলে কি আমার প্রবলেম হবে কিনা? এতেও কোনো ধরনের প্রবলেম হবে না। আশা করি আপনারা এই বিষয়টা ক্লিয়ার হতে পেরেছেন। ভিডিওটি দেখে ভালো লাগলে মনে হয় যদি যে এটা ইনফরমেটিভ একটা ভিডিও, তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে তো আপনাদের অসুবিধা আমি দেখি না। আর আপনাদের সাপোর্ট না করলে কি আমরা ভিডিও বানাবো? ভিডিও বানানোর আগ্রহ তো চলে যাবে, তাই আপনাদের সাপোর্ট অনেক বেশি দরকার। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।